সঙ্গে ওটা কে দাঁড়িয়ে আছে বলো দেখি বন্ধুরা। মার সঙ্গে ওটা কে দাঁড়িয়ে আছে বলুন দেখি বন্ধুরা। মার সঙ্গে ওটা কে দাঁড়িয়ে আছে বলুন দেখি বন্ধুরা।
আমরা বিয়ে বাড়ি বেরিয়ে পড়েছি।
চেঁচা লাগছে,
ঠান্ডা আছে আজকে, যথেষ্ট ঠান্ডা আছে।
বন্ধুরা, আমি জীবনে এরকম সাজিনি, আজকের অত ইয়ার পাল্লায় পড়ে আমি সেজেছি। কিরম লাগছে?
বিয়ে বাড়ি বলে কথা সাজতে হবে না।
এই পাগলি সত্যিকার আমার এই বোনটা, এই পাগলি আমার সাজিয়ে ছেড়েছে।
কেমন লাগছে দিদিকে জানাবেন।
মায়ে বলছে নাকি আমার ভাল লাগছে না,
বলুন এবারে।
না না ভাল লাগছে।
আমি বলছি আমার ভালো লাগছে না, আমি জীবনে হচ্ছে শাড়ি পরি না। আমার এই ননদটা খালি হচ্ছে শাড়ি পরো শাড়ি পরো ভাল লাগবে।
চলো।
বাচ্চাদের মতন করছে।
ভালো ঠান্ডা বাইরে, তো পিক পিক ভেঙে ফেলতে হবে।
বন্ধুরা দেখুন, না তার ছবিটা পাঠাবি তো,
না না চল।
তখন বলবে যে হচ্ছে
এই ঝুলানোটা একটু আবার খুব লং হয়ে যাচ্ছে।
জীবনে শাড়ি পরি না,
সুন্দর লাগছে।
এই বউ ভাতের জন্য আমার শাড়ি পরতে হলো।
সাজিয়েছে কে তুমি? না না, আমার ভাইয়ের বউ আর আমি দুজন।
আমি জীবনে শাড়ি পরি না, চুড়িদার পরি।
সুন্দর হয়েছে, মা লক্ষ্মীর মতো লাগছে, খুব সুন্দর লাগছে।
ওরম কিরম লাগছে
একটু হাসো মা, কিছু হবে না।
জীবনে? ঠিক, হ্যাঁ জীবনে ঠিক করতাম না, জিজ্ঞেস করো।
হ্যাঁ, খুব সুন্দর লাগছে। নমস্কার, আমি সীমা, আপনারা দেখছেন Simar Natural vlog। আজ সম্পূর্ণ একটা ভিন্ন স্বাদের পর্ব, বিয়ে বাড়িতে চলে এসেছি আর বিয়ে বাড়ির কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করব। তো প্লিজ সবাই দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আয়ুষ আর আমি এসেছি এখন আপাতত। বিয়ে বাড়িটা সুন্দর করে সাজিয়েছে।
এই খাইছে রে, এই খাইছে রে, আমি তো নেবো।
এখানে ডান্স করার জন্য একটা পয়েন্ট করেছে ছেলেমেয়েরা, যে যে নাচতে চায়। মিউজিক, লাইটিং সব কিছুর ব্যবস্থা আছে। আর এটা দিয়ে কনে যাত্রী বা অতিথিরা যারা আপ্যায়িত তারা আর কি প্রবেশ করবে। এটা হচ্ছে প্রবেশদ্বার। আমি বাড়ির দিক দিয়ে আর কি প্রবেশদ্বারের দিকে যাচ্ছি।
চলো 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 চলো। এই সোয়াবিন করে কি ভালো যে
আবার একটু সরে দাঁড়া, তোর গায়ে জল। এখন সব আমরা মানে গ্রাম প্রতিবেশী, পাড়ার লোক, আত্মীয় স্বজন, কন্যা যাত্রী কিন্তু এখনো আসেনি, কেউ ছাড়েনি। ভালো আছিস তো? হ্যাঁ, নাচা নাচায় তো সে মধু টধু নাচা।
আমরা আজকে যে বিয়ে বাড়িতে আছি সম্পূর্ণ আমার বাড়ির পাশে বিয়ে।
হ্যাঁ।
তো এখনো বাড়ির পাশে ছেলেরই বিয়ে, তো কোনো কনে যাত্রী আসেনি, সব পাড়ারই লোক, আত্মীয় স্বজন।
বিমল দা, বিমল দা, আমার শাশুড়ি ওইটা।
হ্যাঁ, এই কানায় দাঁড়িয়ে দাঁড়িয়ে খাওয়া অনেক
আয়ুষ, কি কফি খাচ্ছ? ওরে বাবা,
আসতে আবার হাতে পড়ে যায় দেখো।
আদৌ কফি খেতে ইচ্ছা হচ্ছে?
একটাই নিয়েছে, খা।
ও একটাই। এটা হলো ফ্রন্ট রাস্তা, আর এটা হলো বিয়ে বাড়ির মেন গেট। সবাই এই গেট দিয়েই প্রবেশ করছে। যেহেতু আমাদের বাড়ির পাশেই বিয়ে, তো যখন খুশি যেখান থেকে আমরা ঢুকে যাচ্ছি। গেটটা যথেষ্ট লম্বাই করেছে, অনেকটাই লং বড়, আর দেখেই তো খুব সৌন্দর্য লাগছে প্যান্ডেলটা। এখানে একটা সবার নাচ গানের একটা জায়গা করে দিয়েছে, প্যাসেজটা খুব দারুণ করেছে। জন্য উপরে খোলা আছে, আর ডেকোরেশন করতে খুব সুবিধা হয়েছে, আর সেই জন্য সৌন্দর্যটা আরও বেশি ভালো লাগছে, যেহেতু উপরে ফাঁকা আছে। এত রাস্তাটা আসার পরে এখানে আছে সব মানুষের সেবা করার একটা প্যাসেজ বড়। এই প্যাসেজটার মধ্যে একদিকে খাওয়ার জন্য টেবিল পাতা আছে দেখছি, আর দ্বিতীয়ত এটা যেহেতু ছেলের বিয়ে, তো আজকের বউ ভাত, এখানে সব বসার জন্য চেয়ার টেবিল রেডি করা আছে। এখানে কন্যাযাত্রীদের বা এমনি সবাইকে বসার জন্য চেয়ার পাতা আছে।
বিরাট ঠান্ডা লাগতেছে।
হ্যাঁ,
ওপর খোলা, এই সরি সরি, ঠিক আছে, ওপর খোলা তো।
দেখিনি, আমিও দেখি। আয়ুষ আয়। বাপের বাড়ির লোক এখনো আসেনি, আসছে। এখনো কন্যা যাত্রী এসে পৌঁছায়নি বলে একটু ফাঁকা ফাঁকা লাগছে, আর একটু পরে। এখনো কন্যা যাত্রীর লোক এসে পৌঁছায়নি, কন্যা যাত্রী দেখবো বলে অপেক্ষা করছি, ওর জন্য ফাঁকা ফাঁকা লাগছে। ওরা আসলে সবাই এক জায়গায় হয়ে যাব, এটাই তো আনন্দ। বৌভাত আর বিয়ে বাড়ি, দুই পক্ষের মানুষ একসঙ্গে হবে, একটা মিলন ক্ষেত্র।
তো হ্যালো, আজকের এই প্রথম সবে খাওয়ার, এই প্রথম সবাই খাওয়া শুরু হয়েছে। পরিবেশন প্রথম ব্যাচ চলছে। আজকের সারাদিন রান্না চলছে। আজ সকাল থেকে রান্না শুরু হয়েছে, এখনো পর্যন্ত রান্নার কাজ চলছে। কোথায় গিয়েছিলে?
নাচ হচ্ছে দেখতে গেছিলাম।
নাচ হচ্ছে? অনেকজন না, সবে শুরু হয়েছে না।
4-5 জন হবে।
আর এখানে পরিবেশন শুরু হয়ে গেছে, এই প্রথম ব্যাচ।
প্রথম প্রথম।
আর এখানে সবাইকে ফটো তোলার জন্য এই প্যাসেজটা বানিয়ে দিয়েছে। তো কন্টিনিউ সবাই মিলে ফটো তুলে যাচ্ছে, কেউ না কেউ ফটো তুলতেই আছে।
এসছে, আগে পিছিয়ে করে গাড়ি ঢুকছে।
জিজ্ঞেস করো।
তোমার কথা বলছে, আপনারা কন্যা যাত্রী? হ্যাঁ হ্যাঁ, আমরা কন্যা যাত্রী। নাচের টিম যাচ্ছে। হ্যাঁ চলো, নাচ দেখো, সারা নাচ হবে।
আমরা বিয়ে বাড়ি সব দিকে ঘুরে বেড়াচ্ছি, ভিতরে খাওয়া দাওয়া চালু হয়েছে, কিন্তু আমরা এখন খেতে বসি না।
10টা বাজতে চলেছে, আমরা খেতে বসে গেছি।
একটা প্রচুর
এই দেখো,
একটা সাইডে খাওয়া হচ্ছে, একটা সাইডে সবাই মিলে ঘোরাঘুরি করছে। এই প্যাসেজটা যথেষ্ট বড় জায়গা,
অনেক ফাঁকা ফাঁকা করে দিয়েছে, বড়।
একদিকে খাওয়ার পরিবেশনটা করেছে, আর একদিকে সবাই মিলে ঘুরে বেড়াচ্ছে।
বিশাল বড় মাঠ করেছে, অসুবিধা কি?
তুমি নান খাচ্ছ না?
তেলে ভাজা।
সারাদিন যে আমাদের পরিশ্রম হচ্ছে, না খাওয়াই ভালো।
হ্যাঁ।
হ্যাঁ, বাবুদের কিছু খাবে না বলছে আর। ঠিক আছে, রেস্ট নাও তুমি।
বাবু ডাল দিচ্ছে, নাও। নাও।
আয়ুষকে এখানেও মিশিয়ে দিতে হবে?
হ্যাঁ, মিশাতে হবে মানে সব জায়গায়। টক হয়েছে না?
কি দুজনে দুটো আইসক্রিম নিয়ে চলে এসেছো?
আইসক্রিম লাস্টে দিচ্ছে। আর মানে এখন সবে দু ব্যাচ, আমরা দ্বিতীয় ব্যাচে বসেছি। এখন অন্তত 5-6 ব্যাচ হবে, 5-6 ব্যাচ তো হবেই।
প্রচুর লোক বলেছে,
প্রচুর লোক নিমন্ত্রিত। এবার তারা তো সবাই খাবে, দূরের দূরের মানুষ। আবার এত
পাড়ায় কাউকে বাদ দেয়নি।
যাদের মানে যাদের আমি নিজে চিনি না তাদেরকেও ডেকেছে।
এবারে সবাই তো দূরে দূরে যাবে, রাত হয়ে যাচ্ছে এখন। হ্যাঁ, 10টা 20,
20,
10টা 20 হয়ে গেছে।
রাত 2টো পর্যন্ত মনে হয় লোক খেলে তবে শেষ হবে।
সবে দু ব্যাচ হয়েছে।
অনেক লোক ডেকেছে,
প্রোগ্রামটা ভালো করেছে,
সুন্দর ব্যবস্থা করেছে।
আর বসার জায়গা এত বড় তো, মানে একটা হয়তো ছোট বিয়ে বাড়িতে অত লোক ডাকে।
আইসক্রিম ঠান্ডা জিনিস, ঠান্ডার সময় তো, আর ঠান্ডাও পড়েছে বাইরে, হ্যাঁ, আর ঠান্ডায় ঠান্ডা জিনিস আস্তে আস্তে খেতে হবে, অতক্ষণ ওখানে সময় নষ্ট করা যাবে না।
ভালোই ঠান্ডা,
আর পাশেই তো নিয়ে চলে এসেছি
ঘরের সামনে,
ওই তো এখান থেকে তো আমি এখনো দেখতে পাচ্ছি বিয়ে বাড়ি।
বিয়ে বাড়ির আইসক্রিম, বাড়ি এসে খাচ্ছি।
আমি খেয়ে নিয়েছি।
তুমি খেতে পেরেছো, আমি আর তাড়াহুড়ো করে খেতে পারি না।
এই দেখছে খালি হচ্ছে হুড় করে ঢুকে যাচ্ছে।
বারান্দা থেকে প্যান্ডেল দেখা যাচ্ছে।
হুম হুম।